আপনি হঠাৎ করে কলকাতা থেকে সরাসরি ফারাকার তোফাপুরে এলেন আসলে এই উদ্দেশ্যটা না এখন প্রত্যেকটা মানুষই জানে যে একটা ট্রেনের মধ্যে একটা বাজে একটা দুর্ঘটনা ঘটেছিল কিছুদিন কয়েকদিন আগে সে ঘটনাটি ঘটেছিল মাফিকুল কি নামটা কি হ্যাঁ মাফিকুল ইসলাম ওনার বাড়ি এই ফারাক্কা থানার আন্ডারে মুর্শিদাবাদ জেলা তোফাপুর গ্রামে ওনার বাড়িতেই আমি ছিলাম এতক্ষণ কথা বললাম উনি যা যা বললেন আমাকে আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো এবং ওনার বাড়ির পেছনেই আমি দাঁড়িয়ে আছি তো যে ঘটনাটি ঘটেছে সত্যি এটা খুবই ঘৃণা জাতীয় ঘটনা এই ঘটনাটা অ্যাকচুয়ালি বিজেপি আমরা রকম ভাবে মেনে নিতে পারছি না আমি তো বলবো যে মানুষ মতে ভুল করে উনি যেহেতু মেয়েটাকে বলেছে যে আমার হয়তো ভুল হতে পারে কারণ স্ক্রিন টাচ ফোন উনি অতটা ইউজ করতে পারে না এটা ওনার বাড়ির লোক বলল। এবং উনি বললে এছাড়া ওনার বাড়ির থেকে পাঁচ কিলোমিটার দূরে আমি কয়েকজন হিন্দু ভাই বোনদের কাছে আমি কথা শুনলাম তারা একটা কথাই বললো যে ওনার নামে কোনো এলিগেশন নেই উনি খুব ভালো একজন মানুষ এবং একটা সাধারণ পরিবারের মানুষ দিন আনে দিন খায় কিন্তু ওনার নামে যেটা করা হয়েছে যে মেয়েটা বলেছে যে তার নাকি খুব বাজে ভিডিও উনি ট্রেনের মধ্যে বসে জালনার সাইডে বসে মানে লুকিয়ে লুকিয়ে রেকর্ডিং করছিল বলছে এটা পুরোটা এটা পিপলান করে করা হয়েছে তো এটা আমরা কোনোভাবেই মানব না এবং ওই মাফিকুল ইসলাম এটাও বললেন যে ওনাকে মালদা কোর্ট ওনাকে বেল দিয়ে দিয়েছেন আইনের মাধ্যমে এবং এই ফারাক্কাই যে জিআরপিএফ ইয়ে রয়েছে অফিস রয়েছে অফিসাররা রয়েছে থানা রয়েছে সেখান থেকেও ইনভেস্টিগেশন করে কোনো এভিডেন্স পাইনি যে এভিডেন্স নিয়ে মেয়েটা মানে সে কুকুরের মতন ভেউ ভেউ করেছে এবং ওনার প্রতি যেভাবে অশ্লীল ভাষা বলেছে অশ্লীল ব্যবহার করেছে মারধর করেছে একজন বয়স্ক ভদ্রলোককে সে কোন রকম ভাবে প্রুফ কিন্তু জোগাড় করতে পারিনি যার জন্য ওনাকে কিন্তু জিআরপিএফ অফিসাররা কিন্তু রিলিজ করে দিয়েছে আমি একটা কথাই বলবো যে দেখুন ভারতীয় জনতা পার্টির কাছে কোনো কাজ নেই বাংলায় একটা প্রবাদ আছে নেই কাজ খৈ ভাজ এখন ভাবছে যে যাই একটা মূল্লা তো পাওয়া গেছে দাঁড়িয়েলা তো এই দাঁড়িয়ালাকে দিয়ে যদি বিধানসভা অব্দি টানা যায় নানান রকম কথাবার্তা ভাইরাল করে হিন্দুদেরকে একজোট করা যায় হিন্দুদের ভোট ভোট যদি কালেক্ট করা যায় দু হাজার ছাব্বিশে তো কিছুটা হয়তো ওদের ভালো হবে তো আমি মনে করব যে বাংলার মানুষ না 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 অসচেতন যথেষ্ট শিক্ষিত যথেষ্ট শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ যথেষ্ট অ্যাক্টিভ যথেষ্ট বোঝেন এবং বাংলার মানুষ না সর্বধর্মের মানুষের সঙ্গেই তো মানে মিশে আসছে প্রথম থেকে তো এই বাংলার মাটিতে যদি ভারতীয় জনতা পার্টি সে যে কোনো নেতা নেত্রী হতে পারে সে শুভেন্দু অধিকারী হতে পারে দিলীপ ঘোষ হতে পারে সে আপনার হচ্ছে ওই কি সজল ঘোষ যে বলছে বাংলায় আগুন জ্বলবে গোহারা হেরেছে যে যে উপনির্বাচন ভোটে ওই বিধানসভাতে দাঁড়িয়েছিল অনেক অনেক বড় বড় স্বপ্ন নিয়ে সাহেবকে বলবে দেখুন আমাকে দাঁড় দাঁড়িয়েছেন আমি বিধানসভাটা উপহার দিলাম যাই হোক দুঃখের বিষয় উনি প্রচুর খেটেছিলেন সজল ঘোষ কিন্তু উনাকে পাবলিক ভোট দিল উনাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে সেই সজল ঘোষ বলছে বাংলায় আগুন জ্বলবে যদি ওই মেয়েটাকে কেউ কোনো রকম ভাবে কোনো মানে কোনো কথা বলে উচ্চ বা তার এগেন্স্টে কোনো প্রতিবাদ করে আমি মনে করি যে এটা ওদের টাইপ অফ ড্রামা ভোট যতদিন আছে ততদিন ভারতীয় জনতা পার্টির কথা আছে ভোট চলে গেলে নাওরা চেনে হিন্দুদের না চেনে মুসলিমদের না চেনে শিখদের না নাচেন ইসাইদের চেনে জৈন ধর্মদের না নাচেনে বৌদ্ধ ধর্মদের অ্যাকচুয়ালি ভারতীয় জনতা পার্টি কোনো মানুষের জন্য না সমাজের জন্য না দেশের জন্য না দেশের জন্য যদি হতো সমাজের জন্য যদি হতো নিরপেক্ষতা যদি বিচার করতো তাহলে পরে ওই যে কিছুদিন আগে আমাদের যে মহাকুম্ভ মেলা গেল না প্রয়াগরাজে ওই মেলাতে আমাদের হিন্দু যে যেসব আমাদের সনাতন ধর্মের মা বোনেরা গেছিলো তাদের যেভাবে ভিডিও এবং ফটো অশ্লীন ভাবে মানে রেকর্ড করে ইন্টারনেটে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করেছে তাহলে আমরা একবার হলেও শুনতাম শুভেন্দু অধিকারীর মুখে দিলীপ ঘোষের মুখে সজল ঘোষের মুখে মোদি সাহেবের মুখে অমিত সাহেবের মুখে স্মৃতি রানীজির মুখে কিন্তু আমরা কেন শুনিনি তারা ভালো করে জানে যে দু হাজার একটু দূর আছে তো আর তারপরে ঘটনাটি তো প্রয়াগরাজে ঘটেছে এখানে বললে তো যোগী রাজ্যের পুরো হাড়ি ফেটে যাবে বিরিয়ানির হাড়ি দেখেছেন কত বড় ওর থেকে বড় বড় হাড়ি ফেটে যাবে তার জন্য ওরা কোনো প্রতিবাদ করেনি কিন্তু এইটাকে হঠাৎ করে শুভেন্দু অধিকারী টুইট এই কারণেই করেছে একজন দাঁড়িয়ালা মানে মূল্লা পেয়েছিল তার জন্যই করেছে কিন্তু বাংলার প্রত্যেকটা মানুষ একটা কথাই বলছেন যে ভদ্রলোককে দেখে মনে হচ্ছে না যে উনি এই ধরনের ভিডিও করতে পারে ভদ্রলোকের ফেস দেখে মনে হচ্ছে না যে উনার মধ্যে এরকম ক্রিটিক্যালি কোনো বুদ্ধি থাকতে পারে ভদ্রলোককে দেখে মনে হচ্ছে না যে এরকম শয়তানি বুদ্ধি সমাজে কখনো চলে একটা মানুষের না ফেস দেখলে তার সিমটম দেখলে বোঝা যায় তো আমি এছাড়াও আমি শুনলাম এই ভদ্রলোক যেখানে কাজ করে ওই ফারাক্কা ব্রিজের ওখানে ওখানকার যারা আমার হিন্দু ভাই বোনেরা আছেন গুরুজনেরা আছেন তারাও কিন্তু রীতিমতো সেম একই কথা বললেন যে ভদ্রলোক অত্যন্ত অনেস্ট অত্যন্ত ভালো টোটালি মেয়েটা এটা নাটক করে নিজেকে মেয়েটা ভাইরাল করার চেষ্টা করেছে তার মধ্যে শুভেন্দু অধিকারী যখন ওকে সেকেন্ডের মধ্যে টুইট করেছে ও সেই সময় কিন্তু ফোনে কথা বলছিল কার সঙ্গে সেটা শুভেন্দু অধিকারী হতে পারে সেটা অন্য কেউ হতে পারে আই হ্যাভ নো আইডিয়া আমার কোনো আইডিয়া নেই যে কার সঙ্গে কথা বলছিল তবে আমি একটা কথাই বলবো যে শুভেন্দু অধিকারীর ওই টুইটটা পেয়ে মেয়েটা আরো বেশি কিন্তু পাওয়ার পেয়ে গেছিল যার জন্য দাঁড়িয়ে ধরে যেভাবে ছিল আমি মনে করি এটা বাংলার জন্য ক্ষতিকারক ব্যাপার এটা বাংলার জন্য লজ্জা এটা বাংলা আমার জন্য একটা দুর্ভাগ্য ঘটনা আমাদের ঘটেছে আইনের কাছে এবং আমি আদালতের কাছে এবং আমাদের माननीय মুখ্যমন্ত্রীর কাছে একটাই ভাবে দৃষ্টি আকর্ষণ করব অনুরোধ করব আমি একজন মহিলা হয়ে যে যদি উনি অপরাধ করে থাকেন মাফিকুল ইসলাম অবশ্যই ওকে সাজা দেক আইনের আওতায় এনে আর যদি উনি অন্যায় না করে থাকে যদি কোনো প্রুফ লাস্টে কোনো রকম ভাবে বার করতে না পারে ইনভেস্টিগেশন করে তাহলে পরে মেয়েটা যে ব্যবহার করেছে মেয়েটা যে ওনার মান খেলা করেছে মেয়েটা একটা ধর্মের প্রতি যে বা যে আচরণ করেছে মেয়েটাকেও সঠিকভাবে সাজা দেওয়া হোক আইনের আওতায় নেই এইটুকুই আমি বলবো আমি স্বপ্ন হাদুর হ্যাঁ হাইকোর্টের উকিল তরুণ জ্যোতির এই কথাটা বলা স্বাভাবিক কারণ সে যখন দেখছে যে ভারতীয় জনতা পার্টির নেতা বিরোধী দলের নেতা বাংলার শুভেন্দু অধিকারী টুইট করে মেয়েটাকে ভুল গাইছে যে বোম তুমি ভালো কাজ করেছো বোম তুমি জেগে উঠেছো সনাতন ধর্মের মানুষ জেগে উঠেছে আর মূল্লাদের কোন অত্যাচার চলবে না আমরা তো কখনো দেখিনি মুল্লাদের অত্যাচার করতে সন্তানদের অত্যাচার করতে আমরা তো মানুষ যার জন্য বাংলার মাটিটাকে বলে মিলন মন্দনের মাটি নজরুল ইসলামের মাটি রবীন্দ্রনাথ ঠাকুরের মাটি কিন্তু সেইখানে যদি তরুণ জ্যোতি উনি তেওয়ারি এই কথা বলে থাকেন হাইকোর্টের একজন অ্যাডভোকেট হয়ে যে বা এই ব্যাপারটা পার্টিগত ভাবে কোনোভাবে কিছু সাপোর্ট করে করা হচ্ছে যারা ভিডিও করছে এটা করছে আমার মনে হয় সেটা ভুল ধারণা তরুণ জ্যোতি বলতে ভুলে গেছে তরুণ জ্যোতির এটাই বলা উচিত ছিল যে আমাদের ভারতীয় জনতা পার্টির কাছে মেয়েটাই তো আছে যাই আমাদের শুভেন্দু অধিকারী এটা টুইট সঙ্গে সঙ্গে করে দিয়েছে সব থেকে দুঃখের বিষয় মানে তরুণ জ্যোতি অধিকারী যে মহাকুম্ভ মেলায় মহিলাদের বাজে ফটোগুলো ভিডিও গুলো শুট করেছে সেটা নিয়ে শুভেন্দু অধিকারী করতে পারিনি টুইট কিন্তু এই মেয়েটাকে নিয়ে টুইট করেছে তাকে বাহবা দিয়েছে এক কারণেই যেহেতু একটা মূল্লা পেয়েছিল দাঁড়িয়ে লাও ট্রেনের মধ্যে তার জন্য বাড়াবাড়ি আর কিছু না তবে আমি একটা কথা বলতে চাই এইটা নাটক ফিনিশিং হবে আমি তো মনে করি তাহলে নিজেকেই প্রথমে ছোট করলো পাবে অবশ্যই সনাতন ধর্মের মেয়ে সন্তান হিন্দু একজন কিন্তু সে রিপোর্টার সাংবাদিক সে যদি বলে যে এখানে হিন্দুরা সংখ্যাগনিষ্ঠ আমার মনে এর থেকে বড় লজ্জার কথা হয় না সন্তপানের যদি ভালো না লাগে বাংলার মাটি সন্তপান যদি নিজেকে অসুরক্ষিত মনে করে আমি পানকে একবারই বলবো যে ওনার পরিবারকে নিয়ে একটু বিজেপি শাসিত রাজ্যতে এক দু মাস থেকে আসুক কারণ ছখানা রাজ্যতে আমি থেকেছি আমি দু হাজার কুড়িতে কলকাতায় ব্যাক করেছি আমার ভালো এক্সপিরিয়েন্স আছে যে বিজেপি শাসিত রাজ্যটা কিভাবে মানুষের সঙ্গে ব্যবহার করা হয় যেটা বাংলাতে করা হয় না সন্তপানের একটাই সব সময় কথা হিন্দু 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 তাদের সুরক্ষা নেই আর মুসলিমরা খারাপ মুসলিমরা দেশ শেষ করে দিল মুসলিমরা উগ্রবাদী মুসলিমরা রাষ্ট্রবিরোধী মুসলিমরা জিহাদি মুসলিমরা আতঙ্কবাদী শুনতে এইটুকু না বললে না রিপাবলিক টিভি না আউট অফ সাইট করে দেবে আউট অফ ইন্ডিয়া করে দেবে আউট অফ সিগন্যাল করে দেবে উপরের থেকে সন্তুপান বলছে না সন্তুপানকে বলানো হচ্ছে এটা সন্তুপানের দোষ না উপরের বাবাদের দোষ দিদি আরেকটা প্রশ্ন বাংলা চ্যানেলের প্রকাশ করা হয়েছে যে আক্রান্ত ব্যক্তি তিনি মহিলাটির স্তনে হাত দিয়েছে এবং কিন্তু আমরা মহিলাটি করেছেন সেখানে কিন্তু কোনো কিছু উল্লেখ নেই এরকম কোন পেল কি করে আমি বলবো যে আস্তাক বাংলা কেউ তাদেরকে ইনভেস্টিগেশন করা হোক যে এই ধরনের একটা কমেন্ট কেন সোশ্যাল মিডিয়াতে করেছে এত বড় একটা চ্যানেল আর আস্তাক বাংলা বলতে বাধ্য হয়েছে কারণ আস্তাক বাংলার হয়তো সিগন্যাল দিয়ে দিয়েছে যে দেখো চ্যানেল চালাও কই বাদ নেই লেকিন বিজেপি কা

ওরাকে পুলিশ প্রশাসন ওরা বলে কি করে এটা একমাত্র বলেছে প্রেসারে পরে প্রেসারে এটা মনে রাখতে হবে আর একটা প্রশ্ন হুম কি বলবেন আমি মনে করি যে কোনো মিডিয়া ছোট হোক বড় হোক চ্যানেল তাদের গণতান্ত্রিক অধিকার দিয়েছেন সংবিধান 34 তম এ নাম আছে মিডিয়াদের যারা সংবাদ মাধ্যম তারা মানে যেটা মানে সমাজে ঘটে সেটাকে তুলে ধরার অধিকার হান্ড্রেড পার্সেন্ট আছে কিন্তু যদি কোনো পুলিশ প্রশাসন প্রেসার দিয়ে বাই প্রেসারে তাদেরকে বলে যে এটাকে ডিলিট করতে হবে অবশ্যই সেটা সংবিধানের বাইরে তা আমি মনে করি যে গদি মিডিয়া তারাই কাজ করছে যারা এসির মধ্যে বসে শুট বেলে পরে লম্বা লম্বা চওড়া চওড়া গল্প দিয়ে সমাজকে ডোমেস্টিক ভাইলেন্স করার চেষ্টা করছে সমাজে মানে নানান ভাবে রং লাগানোর চেষ্টা করছে হিন্দু মুসলমান করার চেষ্টা করছে সেসব গদি মিডিয়াদেরকে আগে ডিলিট করা প্রশাসন দেখি কেমন পারে কিন্তু আমি মনে করি সবাই তো একরকম হয় না বাংলার প্রশাসন সবাই কিন্তু একরকম না তার মধ্যে থাকতে পারে যেমন ভালো মন্দ নেই দুনিয়া অন্ধকার দুনিয়া নেগেটিভ নিয়ে দুনিয়া তো সেখানে যদি কোনো পুলিশ অফিসার এই ধরনের কথা বলে থাকে বা বলে মানে করিয়ে থাকে কোনো ছোটখাটো মানে সাংবাদিকদের কোনো পেজের থেকে ভিডিও ডিলিট করাতে হবে আমি বলবো যে দয়া করে এই ধরনের কমেন্ট কখনো করবেন না কারণ মিডিয়াদের অধিকার আছে তারা সমাজে রিপোর্টটা তুলে ধরেন সেটা সত্যি হোক মিথ্যে হোক সেটা জনগণ বিচার করবে জজ বিচার করবে পুলিশ প্রশাসন ইনভেস্টিগেশন করবে কিন্তু তুলে মানে সমাজকে পৌঁছানো সমাজের কাছে পৌঁছানো মিডিয়াদের কর্তব্য আমি মনে করি আর গদি মিডিয়ার কাজ ছোটখাটো চ্যানেলের মিডিয়ারা করে না অরিজিনাল তথ্যটা ছোটখাটো চ্যানেলের মিডিয়ারাই তুলে ধরে যার জন্যই তাদেরকে প্রেশার দেওয়া হয় কিন্তু এই প্রেশার গুলো বন্ধ হোক আর সমাজে নতুন মানে সুন্দর পরিবেশ তৈরি হোক এটা আমি একজন সুশীল সমাজের মানুষ হয়ে অনুরোধ করবো প্রত্যেকটা মানুষের কাছে সবাইকে ধন্যবাদ আপনাদেরকে